Malda জেলার চতুর্থ এবং মানিকচক ব্লকের প্রথম গ্রামীণ বইমেলার তৃতীয় দিনে আজ দেখা যায় উপচে পড়া ভিড়। সেই ভিড়েই সাধারণ ক্রেতাদের সঙ্গে মিশে বই সংগ্রহ করলেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল সহ অন্যান্যরা। বই কেনার পাশাপাশি সাধারণ ক্রেতাদের হাতে বইও তুলে দিলেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। দিলেন বিশেষ বার্তা, বইয়ের প্রতি আগ্রহ যেন বাড়ে সাধারণ মানুষের, তার জন্যই এই গ্রামীণ বইমেলার উদ্যোগ নেওয়া হয়েছে। তাই সাধারণ মানুষকে বইয়ের প্রতি আগ্রহ বাড়াতে হবে বলে জানান তিনি।
একটা বই নিলাম যে আমি, ওটা কোথায় গেল রে? যে লাল লাল রঙের বইটা তো নিলাম না। মানিকচকবাসীর কাছে এই এই আবেদনটা রেখে গেলাম যেন মানুষ ভাষা শিখুক, বই কিনুক। এটা নিয়ে মূলত আজকের এই বইমেলা। এবং বইয়ের প্রতি, গ্রন্থাগারের প্রতি যে সমস্ত লাইব্রেরিগুলো আছে, ছেলেমেয়েরা বইমুখী হোক, কারণ মোবাইলে যা পাওয়া যাবে না বইয়ের মধ্যে তার চেয়ে চার গুণ বেশি আছে। ফলে বইয়ের মধ্যে দিয়ে সমস্ত কিছু পাওয়া যায়। সেই জন্য আজকের এই বইমেলা, মালদা জেলার গ্রামীণ বইমেলা মানিকচক অনুষ্ঠিত হচ্ছে। এবং আপনারা দেখেছেন যে আমরা এই বইমেলাকে সাফল্যমণ্ডিত করতে এখানকার প্রত্যেকে, আমাদের প্রশাসন লেভেল, মানে আমাদের বিডিও লেভেল, আইসি লেভেল, আমাদের যারা মানে আমাদের বিএলও থেকে শুরু করে যুগ্ম সম্পাদক থেকে শুরু করে একটা ডি সরকার থেকে শুরু করে মলয়দা থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে সমস্ত আজকে যারা আমাদের এল এল এর মেম্বার তারা সকলেই এবং আমাদের যুগ্ম সম্পাদকরা দিন রাত তারা পরিশ্রম করে চলেছেন বইমেলাকে সাফল্যমণ্ডিত করবার জন্য।
ছ হাজারের তো দেওয়া আছে, তেরো হাজারের দেবো শিপিং সহ দিয়ে দিচ্ছি, আমার গাড়িতে আছে।
এবং আজকের এই বইমেলায় এসে আমার খুব ভালো লাগছে।
আমাকে একটা প্যাডের কাগজ দেন, ওদেরকে আগে ই করতে হবে।
এবং আমরা যতটা ভেবেছিলাম যে হয়তো সন্ধ্যার পরে মানুষের ইন্টারেস্ট থাকবে না, আমাদের খুব ভালো লাগছে।
আজ যাব কিছু নাই, কিছু নাই।
আমি যখন ঢুকলাম স্টুডেন্টরাই স্কুল দিয়ে যাওয়া আসা এখানে চলছে এবং সমস্ত স্টল থেকে এরা বই কিনছেন।
আর ইয়ে ওই একটা প্যাডের কাগজ এই যে এগুলো
এই বইমেলা মানিকচকবাসীর কাছে বিশাল একটা পাওনা এবং এখান থেকে অনেক কিছু শিখবার আছে।
প্যাডের কাগজ আছে, ওটা আমার মনে আছে, এই তো অফিস করে আমার পড়া আছে।
তাই এই বইমেলায় আজকে এসে আমার ভালো লাগছে।
ম্যাডাম, কতগুলো বই কিনলেন আপনি?
আমি গুনতেই পারিনি কতগুলো কিনছি।
বই তো ম্যাডাম উপহারও দেবেন।
চারটে চারটে স্টল থেকে বই কিনেছি, চারটে স্টল থেকে।
লিখে না দিলে।
তবে কিছু কিছু আপনার যেগুলো বই দেখলাম, সেটা ছিল আমাদের শিব পুরাণ বলে একটি বই আছে সেটা, আর একটা উপন্যাস আছে, আর এবং শরৎচন্দ্রের আমাদের তিনটে আমাদের যে বই সেট আপটা আমি কিনলাম, রচনাবলীটা, আর একটা গল্প একটা বই আর আর একটা পুরাণের যেগুলো পাঠ আছে আপনার পুরাণ পুরাণ যেটা আছে আমাদের, তার একটা বই আমরা কিনেছি। অনেকগুলো বই আছে, এতগুলো দেখে বলা সম্ভব নয়।
বই তো উপহারও দিলেন ম্যাডাম, অনেক কাউকে উপহার দিলেন ম্যাডাম বই, দেখলাম আমরা।
হ্যাঁ, বই আমরা সবাইকে দেখো, বই তুমি বই পড়ো, বই পড়ুন, বই পড়ান, এগুলো সবাইকেই দিয়েছি। আর এখানে নেতাজি সুভাষচন্দ্রের কিছু বই, কিছু গান্ধীজির বই, রবীন্দ্রনাথ ঠাকুরের বই, স্বামী বিবেকানন্দের বই, এগুলো কখনো পুরাতন হয় না। সঞ্চয়িতার মতো আমাদের সঞ্চয়িতা পড়েছি, সঞ্চয়িতা মানুষ অনেকেই পড়েছে, সবগুলোই আমরা মোটামুটি আজকে কোনো হিসাব করতে পারছি না। হিসাবটা করার কথা নয়, বই সবাই যারা বই পড়তে চায় সেটা সবাইকে আমরা সহযোগিতা করছি এবং সব স্টল থেকেই ঘুরে ঘুরে আমি বইগুলো কিনছি। আর বই একটা সময় তো বইগুলোই পড়ে থাকতে হবে, এটাই তো আমাদের বন্ধু থাকবে, আর তো কেউ থাকবে।
Bureau news, Bangla Times.